দর্শকদের খুব কৌতূহলের একটি প্রশ্ন দিয়ে আমাদের শেষ করব দুজনের জন্য প্রশ্ন আপনারা কবে দেশে প্রথমে পিনাকি দাঁড় কাছে যাই এরপর আপনাদের দেশে ফেরা নিয়ে দর্শকদের একটি বড় কৌতূহল আমরা লক্ষ্য করছি আসলে এই বিষয়ে কোনো মন্তব্য করবেন কিনা দেখেন আমি আসলে কেন দেশে ফিরতে পারিনি সেটা নিয়ে আমি অনেকবার নানাভাবে ব্যাখ্যা করছি সেটাকে অন্য অনেক ভাবে বলার চেষ্টা করা হয় হ্যাঁ আমি ফিরতে চাই হ্যাঁ আমি ফিরতে চাই এবং আমাকে ফেরানোর জন্য অনেকেই অনেক ভাবে চেষ্টা করছে হ্যাঁ এবং আমি দায়িত্ব নিয়ে বলছি মানে এমন ধরেন রাষ্ট্রের প্রধান নির্বাহী প্রফেসর ইউনুসকে বলা হয়েছিল একাধিক জন বলেছে যে এবং উনি চাইলে এটা এক ঘন্টার মধ্যে হয়ে যেত পিনাকিকে ফেরত নিয়ে আসার ব্যবস্থা খুবই দায়িত্বপ্রাপ্ত মানুষ আমি নাম বলছি না তাদের কারুই কিন্তু আপনি ধরে নিতে পারেন যে ধরেন বাংলাদেশে যদি আপনি জন খুবই গুরুত্বপূর্ণ মানুষের কথা চিন্তা করেন এরকম জন গুরুত্বপূর্ণ মানুষের মধ্যে অনেকেই আমার আমার কথা বলেছে প্রফেসর ইউনুসকে সরাসরি এবং আমি তাদের মধ্যেই কারো কারো কাছে থেকে ফিডব্যাক পেয়েছি আমার কথা যখনই প্রফেসর ইউনুসকে বলা হয় উনি দার্শনিক হয়ে যান আকাশের দিকে তাকায় থাকেন আর কি হ্যাঁ মানে এবং ওনার মুখের চেহারা চেঞ্জ হয়ে যায় মানে ইফ উনি আমাকে আনতে চান না তো আমাকে অনেকে এরপরে বলেছে যে তো আমার একটা বলতে পারেন যে একটা গভীর অভিমান আছে আমার দেশে যাওয়ার ব্যাপারে হ্যাঁ আমি জানি না আমার আমি আমি খুব অভিমানী মানুষ এবং আমার এই অভিমানের কারণে এমন হতেই পারে যে আমি হয়তো কখনোই আর দেশে যাবো না আপনার যারা ভক্ত সমর্থক তাদের জন্য নিঃসন্দেহে একটি বড় দুঃসংবাদ আমি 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 ধরেন আমি যখন আমি আমি যে জিনিসটা আমি যে জিনিসটা খুব বেশি করে চাইছি এটা আমার জীবনের একটা ট্র্যাজেডি বলতে পারে আমি যেটা খুব বেশি চাইছি আমার জীবনে সেটা আসেনি কখনো হ্যাঁ আমি সেজন্য কোনো কিছু চাই না আমি সেই জন্য বলি আমি দেশে যেতে চাই না যদি এই এই বিরাগ থেকে একদিন হঠাৎ করে মানে সত্যিকার অর্থে আমি কিন্তু আমি যখন কর্পোরেট জব করতাম আর কি তখন আমি ওভারসিজ পোস্টিং চাইতাম এবং আমি চাইতাম যে প্যারিসে আমি যাব আমার পোস্টিং হবে প্যারিসে হ্যাঁ এটা আমার উচ্চাসা ছিল বলতে পারেন ওই সময় কম বয়সে আর কি তো সেটা কিন্তু তখন হয়নি তারপরে আমি যখন চাইনি আমি যখন আসতেই চাইনি তখন আমাকে সে তালা প্যারিসে এসে আমাকে থিতু করে দিলেন তো আমার আমার আসলে আমার দেশে যাওয়াটা আসলে আমি মনে করি যে এটা এখন আমি রিয়াল অ্যান্সার দিচ্ছি অভিমানের কথা না আমার দেশে যাওয়াটা আসলে ডিপেন্ড করে আমি বলি আমি তো এখন খুবই স্পিরিচুয়াল মানুষ আর কি বলতে পারেন হ্যাঁ আমার দেশে যাওয়াটা যেদিন খোদাতালার হুকুম হবে সেদিন আমি হাজির থাকবো যেদিন উনি চাইবেন সেদিনই আমি যাবো

ইলিয়াস হোসাইন আমরা পেনেকে ভট্টাচার্যের উত্তর পেলাম আপনি চাইলেই প্রশ্নের উত্তর দিতে পারেন আমরা যদি আপনা থেকে উত্তর পাই আমার প্রশ্নটা আর অনেক বেশি মানে আপনাকে সুস্পষ্টভাবেই দেওয়া যাবে আমার নামে এখনো পর্যন্ত চারটা মামলা পেন্ডিং আছে যে মামলাগুলোর ব্যাপারে সরকার কোনো পদক্ষেপ নেয় নাই এটি কি মানে ফ্যাসিস্ট আমলের মামলা আমার সব মামলা ফ্যাসিস্ট আমলের ওহো আমার আমার প্রথম মামলা হয় হচ্ছে পাঁচই জানুয়ারির যে নির্বাচন ওই নির্বাচনের তিন দিন পরে আমার নামে একটা মামলা হয় আমাকে যেদিন ডিজিএফআই ডেকে নিয়ে যায় আহ পাঁচ ছয় তারিখ ছয়ই জানুয়ারি দু হাজার চোদ্দ তারপরে তার দুই দিন পরে মামলা হয় একটা ওইটা একটা মামলা ছিল আমাদের একটা ভিডিও গিয়েছিল যে ভিডিওটার আপনার ভিডিও এডিটিং এর কাজ তো আর আমার না ওইখানে একটা এক নারীকে নিয়ে আপনার একটা নিউজ ছিল সেই নারীর কিছু ফুটেজ কে তারা দেখিয়েছে খুব আলোচিত সংবাদ ছিল এই ফুটেজ গুলোর কারণে এটা পর্নোগ্রাফি অ্যাক্টে ওই ফুটেজ গুলো এই আমাদের অফিসের আমাদের চেয়ারম্যান সহ আমি সহ আমাদের তিন চারজনকে আসামি মূলত মানে পাঁচ জানুয়ারি নির্বাচনে একুশে টিভির যে ভূমিকা সেটার কারণে মামলা হয় সেই থেকে শুরু এরপরে বিভিন্ন সময়ে

অত্যাচারের শিকার সেই ষোলো জন মানুষ এখনো কন্ডেম সেলে কাটাচ্ছেন তাদেরকে এই সরকার বাঁচানোর জন্য কোনো ই করে নেই এখন ওই যে দাদা একটা কথা বলল না যে ইউনুস উদাসের মতো এদিক ওদিক তাকায় অনেকেই মনে করেন মানে আমি আমি কখনো বলি নাই যে আমি কোনোদিন উপদেশটা হব দাদাও কোনোদিন বলে নাই সে উপদেশটা হইতে চায় তো মানে এটা আমরা হইতে চাই কিন্তু অনেক মানুষ না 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 আমি বলছি ইন্ডিয়ান নায়িকা বিশ্বক উপদেশ তো এখন ধরেন আমি যদি নাকে আমারে আপনি একজন দর্শক হিসেবে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন অনেকেই মনে মনে করে অনেক আমি না কেন মনে অনেকেই মনে করে যে আমাদের উপদেষ্টা হওয়া উচিত ছিল আমার উপদেশটা হইলে মনে অনেক কিছু হইতো কিন্তু সেটা সরকারের কোনোদিন মনে হয় নাই সরকারের যদি মনে হইতো তাহলে সরকার নিশ্চয়ই ই করতো কিন্তু সরকারের আশেপাশে নানান লোকজন তারা আসেন আসেন দেশে দেশে আপনার সেনাবাহিনীর কর্মকর্তাও যে আপনি আপনারা আপনাকে প্রোটোকল নিয়ে দিয়ে ই করতে চাই আপনাদের সম্মান দিতে চাই কিন্তু সরকার থেকে আমাদের মামলাটা পর্যন্ত উঠানো হয়নি এখন সমস্যাটা কোথায় জানেন কারণ আপনার মাথায় যদি থাকে যে আমি চুরি করব। তাহলে আপনি যাদের কথাবার্তা শুনলে মনে হয় যে এরা চুরি করতে দিবে না এই লোকগুলি দেখে মনে হয় এদের কথাই তো বোঝা যায় যে এরা তো খুব করবে এদেরকে আমাদের আনা আনলেই সমস্যা হবে আপনি নিবেন না এটাই স্বাভাবিক যাক ওই আলাপে যাচ্ছে না এই সরকারের কাছে শুধু উপদেশটা না দেশে ফেরত যাওয়া না এই সরকারের এরা এই দেশে থাকতে পারবে না এই সরকার ইউনেসের আশপাশে যে কোজন আছে একটা দেশে থাকতে পারবে না আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম কালকে এই পরশু দিন খালেদা জিয়ার ইতে গিয়ে জানা যায় গিয়ে আসিফ নজরুল আর শফিক যে দৌড়টা দিয়েছে মানুষ সেটা দেখেছেন এই দৌড় তাদেরকে থাকতে হবে সারা সারা যে বাইরে গিয়ে আরামে থাকবে সেটা না আমরা তো করে বিভিন্ন জায়গায় থাকতে হয় কিভাবে ওরা ওইটাও পারবে না সম্ভব না এখন আপনার দেশে ফেরার বিষয়টি আসলে আপনার যে মামলা গুলো চলমান সেটি হয়তো অনেক দর্শকের আসলে আমি দেশে ফিরবো আমি দেশে ফিরবো যেদিন আমার যুদ্ধ শেষ হবে সেদিন আমি এই দেশের কারোর অন্য অন্য একজন ভিন দেশি অতীতা ব্যবসা করত এরকম একজন চুরি করে আনা আমার দেশকে ভাগ করার জন্য যেই জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল সেই জাতীয় সঙ্গীত আমার জাতীয় সঙ্গীত থাকতে পারবে না এই শর্তে আপনি যেদিন ই করবেন আমার ষোলোই ডিসেম্বর বিজয় দিবস অনেকে বলেন না আমি এটা বিজয় দিবস মনে করি না আমি সেদিন বিজয় দিবস পালন করবো ষোলোই ডিসেম্বরকে যেদিন ভারত পালন করবে না এটা পাকিস্তানের যুদ্ধ ছিল সেদিন আমি বিজয় দিবস পালন করব। কিন্তু ভারতও বিজয় দিবস পালন করবে বলবে যে ভারত পাকিস্তান যুদ্ধ আর আমিও বিজয় দিবস পালন করবো আমি এটার বিজয় দিব ওই দিন ওইটা ওইটা সেটেল হইতে হবে আগে তো এই জায়গাগুলো ঠিক হইতে হবে ভাই তারপরে দেশে যাওয়ার